আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। B D garment job ফকির ফ্যাশন লিমিটেডে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। একশো পার্সেন্ট রপ্তানিমুখী নিট কম্পোজিট কমপ্লেন্স ফ্যাক্টরিতে নিম্নোক্ত পদে জনবল নিয়োগ দেওয়া হবে। পদের নাম sample man, sample technician, sample quality controller. যোগাযোগের স্থান ফকির ফ্যাশন লিমিটেড, ডহরগাঁও, বালিয়াপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন শূন্য এক সাত ছয় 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 সাত শূন্য পাঁচ আট তিন অথবা শূন্য এক সাত ছয় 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 সাত এক পাঁচ চার দুই। এ নাম্বারে সকাল নয়টা থেকে বিকাল চার ঘটিকা পর্যন্ত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা আপনি মেইলের মাধ্যমে সিভি পাঠাতে পারেন R E C R U I T M E N T Fakir fashion dot com. অবশ্যই আপনাদের সকল কিছু এই ইমেলের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন এবং আপনাদের যাবতীয় কাগজপত্র নিয়ে ফকির ফ্যাশন লিমিটেডের গেটে এসে চাকরিটি কনফার্ম করবেন। ধন্যবাদ সবাইকে এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।